মিক্সিং জারের মধ্যে কাঁচা ডিম দিয়ে এই রেসিপিটা বাড়ির সকলকে খাইয়ে আমি তো নেহাতই বিপদে পড়ে গেছিলাম, কারণ এটা এতটাই টেস্টি হয়েছিল যে এখন প্রত্যেক দিন আমার কাছে এই একই রেসিপিটা বানাতে রিকোয়েস্ট আসে। কি ভাবছো তো কি এমন রেসিপি? অবশ্যই কিন্তু তার জন্য আজকের রেসিপিটা শেষ পর্যন্ত ফলো করতে হবে। আর এতটাই সহজ যে কেউ কিন্তু খুব সহজে বানাতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে একে একে 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। রেসিপিটা তোমরা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণ ডিম দিয়েও করতে পারো। আর এরকম করে কিন্তু ডিমগুলোকে বাটিতে ভেঙে তারপরে নেবে, কারণ যদি কোনো ডিম পচা বের হয় তাহলে কিন্তু পুরো ডিমগুলো নষ্ট হয়ে যাবে। সবগুলো ডিম ভেঙে নেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। তারপরে মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে ডিমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে না দিয়ে একটা বাটিতে করেও করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু কাজটা করতে একটু সময় সাপেক্ষ হবে। তার জন্য আমি ডিমগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ডিমের রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিমগুলো কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম আর মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তবে তার আগে এই বাটির মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়েছিলাম। এইভাবে বাটির চারদিকে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছিলাম। এতে করে কিন্তু ডিমটা কোনোভাবে বাটির গায়ে লেগে যাবে না আর রেসিপিটা আমাদের তুলতেও সুবিধা হবে। এখন এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে এই ডিমের বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। ডিমের বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য। যদি তোমরা বেশি পরিমাণে ডিম নাও তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ 5-6 মিনিট পরে কিন্তু ডিমটা বেশ সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। আর একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি যে ভেতরে কোনো রকম কাঁচা ভাব আছে কিনা। ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার এই বাটিটাকে খুব সাবধানে আমরা নামিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছুরির সাহায্যে চার সাইডটা আলগা করে নিচ্ছি। তারপরে ডিমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু নিজের ইচ্ছে মতন ডিমগুলোকে ছোট বড় সাইজ করে কাটতে পারো। আর বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। তো আমি এখানে ডিমগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আর দেখো ডিমগুলো কতটা সফট আর নরম স্পঞ্জি হয়েছে। এইভাবে সমস্ত ডিমটা কিউব করে কেটে নিয়েছিলাম। তারপরে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো সমস্ত ডিমগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম। এবার আমরা চলে যাব পরের স্টেপে। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে তারপর দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটা কিন্তু খুব একটা বেশি পরিমাণে লাগবে না, অল্প পরিমাণে তেল দিয়েছি। তারপর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এখানে একটা প্লেটের মধ্যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকামের টুকরো, আর এখানে নিয়েছিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে অ্যাড করে দেবে। তো আমি এখানে তেলের মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি হাফ চা চামচ তেলের মধ্যে কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য। এতে করে কিন্তু রেসিপিটার রঙটা ভীষণ সুন্দর আসে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতন একটা ছোট সাইজের ক্যাপসিকাম আর দুটো ছোট সাইজের পেঁয়াজ এরকম কিউব করে কেটে রেখেছিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু বেশি পরিমাণে সমস্ত কিছু নিয়ে নেবে। তো ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর একটু হালকা ভেজে নিতে হবে। তবে তার আগে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি যাতে করে এগুলো নিচ থেকে ধরে না যায়, তাই সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 1 মিনিট রেখে দিচ্ছি। এতে করে কি হবে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা আগের থেকে একটু নরম হয়ে যাবে। 1 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে নেব, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 চা চামচ green chilli sauce. Green chilli sauce না থাকলে রেড চিলি সস ব্যবহার করতে পারো। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করছি হাফ কাপ পরিমাণে জল। গ্রেভিটা তোমরা যে যেরকম খেতে চাও সেই পরিমাণে কিন্তু জলটাকে অ্যাড করে নেবে। তো আমি এখানে যেহেতু রেসিপিটা একটু গা মাখা করবো তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। জলটাকে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা ডিমের টুকরোগুলোকে অ্যাড করে দেবো। সমস্ত কেটে রাখা ডিমগুলোকে দিয়ে নেবার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়েচেড়ে। সবগুলো ডিমের টুকরোগুলোকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে একটা বাটিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু গ্রেভির টেক্সচারটা ভীষণ সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো হয়। তার জন্য কর্নফ্লাওয়ার গোলা জলটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছিলাম সামান্য পরিমাণ বা স্বাদ মতন একটুখানি চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিলে কিন্তু আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে।
আর বন্ধুরা, তোমরা তো বাড়িতে অনেক রকম ডিমের রেসিপি ট্রাই করেছো, তবে আজকের এই ইউনিক রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। খেতে যেমন টেস্ট হয় আর একদমই ভিন্ন রকমের ভিন্ন স্বাদের রান্না। এইভাবে চটপট রেসিপিটা বাড়িতে বানিয়ে নিয়ে রুটি, পরোটা অথবা রুমালি রুটি, নান রুটি এসব দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু একদমই জমে যাবে। তো বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি আর সব শেষে বাটিতে যে ডিমগুলো লেগেছিলো সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমাদের এখানে egg chili recipe একদমই রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব। আর একদমই ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা রান্না, তোমরা বাড়িতে যদি একবার এইভাবে কাউকে রেসিপিটা বানিয়ে দাও, সে কিন্তু তোমাকে বারবারই রিকোয়েস্ট করবে আজকে রেসিপি আবার বানানোর জন্য। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।